শ্যাম, বাবা শ্যাম, কোথায় গেলে বাবা?
ও মা, মামা শ্যাম শ্যাম করে একবারে মুখে ফেনা তুলে ফেললে, কি ব্যাপার, কি হচ্ছে, এত চেঁচাচ্ছ কেন?
ও বাবা শ্যাম এসেছিস? আরে বৌমা কতদিন হয়েছে বাপের বাড়ি গেছে, বৌমা না থাকলে বাড়িটা কেমন খালি খালি লাগে। জানা বাবা, বৌমাকে নিয়ে আয় না।
তাই নাকি? আমার নিজের ছেলের জন্য একটু পোড়াচ্ছে না, বৌমার জন্য দরদ কত। হ্যাঁ আচ্ছা মা, আমি তাহলে শ্বশুরবাড়ি চললাম।
এই শ্বশুরবাড়ি যাচ্ছিস মানে? এভাবে খালি হাতে যাবি নাকি?
না মা, টাকা আছে আমার পকেটে, অনেক টাকা আছে মা, এই হাজার খানেকের বেশি হবে।
শোন, পকেটে টাকা খরচা করতে হবে না। রাস্তাঘাটে কখন কোথায় কি লাগে না লাগে তার তো ঠিক নেই। শোন, আমি কিছু পিঠে বানিয়েছি, পিঠেগুলো নিয়ে যা। ও পিঠে বানিয়েছো? কই আমাকে তো দিলে না মা। আমাকে দুটো পিঠে দাও না, খেয়ে যাই। না, এখন তোকে খেতে হবে না, তুই যা বৌমাকে নিয়ে আয়, তারপর তুই আর বৌমা দুজনে মিলে খাবি। আর এগুলো তোর শ্বশুর শাশুড়ি, তোর শালা শালিরা আছে, ওদের খেতে দিস। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা দেখেছ, বৌমা না আসলে আমাকেও পিঠে খেতে দেবে না, কি জ্বালা। হ্যাঁ, মানুষের বাড়িতে দেখেছি বৌমা শাশুড়ি কত একবারে ঝগড়া ঝাঁটি লেগে থাকে, আর আমার মা বৌমা ছাড়া যেন বাঁচেই না।
এই নে, কি বিড়বিড় করছিস?
না না কিছু না। ও অনেক পিঠে তো মা, ওরে বাবা কি ভারী রে।
যা, একবারে ক্ষীর দিয়ে বানিয়েছি। হ্যাঁ, তোর শ্বশুর শাশুড়ি খেয়ে দেখবে, এরকম পিঠে কোনদিন খেয়েছি কিনা বলতে পারবে না।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি আসি।
হ্যাঁ যা বাবা। দুর্গা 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 দুর্গা। যাই, আমি ঘরে যাই।
শালা পিঠের সিনগুলো কি সুন্দর। যাক কি করবো, আমার তো আর কপালে নেই। যাই এই পিঠে নিয়ে শ্বশুর বাড়িতেই চলে যাই। এতগুলো পিঠে নিয়ে যাচ্ছে, মামাকে একটা পিঠে খেতে দিল না। দেখি না পিঠেগুলো কিরকম বানিয়েছে, একটু দেখে তো নি। বিশাল কি সুন্দর সেন্ট রে, সেন্ট দেখে আর মানে গন্ধ সহ্য করতে পারবে না। একটা কাজ করি, একটা পিঠে খেয়ে দেখি, কেউ তো আর জানছে না, শ্বশুর শাশুড়িও জানবে না যে কটা পিঠে পাঠিয়েছে কি করেছে। একটা খেয়ে টেস্ট করে দেখি।
কি সুন্দর পিঠে বানিয়েছে আমার মা রে। হ্যাঁ, এর আগে তো কোনোদিন এত সুন্দর পিঠে মা আমাকে খেতে দেয়নি। হ্যাঁ, এত সুন্দর পিঠে একটা খেয়ে খেয়ে পেট ভরে না মন ভরে। হ্যাঁ, আর একটা খেয়ে নি। না, মনে হচ্ছে না মুখটাই ভরলো না, তো পেট ভরে কি করে, আশা পূরণ হচ্ছে না। আর একটা খেয়ে ফেলি। আর কয়টা আছে দেখি, একটা দুটো তিনটা চারটে। এই দুটো রেখে আর কি হবে, শ্বশুর বাড়ি না খালি হাতে যাবো। কেউ তো আর জানছে না, আমার শ্বশুরও জানবে না, শাশুড়িও জানবে না, শালিরাও জানবে না যে মা পিঠে পাঠিয়েছিল। খালি হাতেই চলে যাব, যা থাকে কপালে। আগে এগুলো সাবার করে নি। একবার পিঠে গিয়ে পেটটা ভরে গিয়েছে না। কি হইল? হ্যাঁ, পেটের মধ্যে যেন কেমন কেমন করছে। হ্যাঁ, ওরে ওরে শালা পায়খানা বেগ দিয়েছে না। এখন কি করবো, কোথায় ছাড়বো? এখানে তো কোন নদী তুত্রি না, নদী ঘিসতে গেলে আমার জামা কাপড় নষ্ট হয়ে যাবে। এই জঙ্গলের মধ্যে কোনো লোকজন নেই, এই জায়গায় বসে ঝেড়ে দিই। এই ওরে, এটা তো মন্দির, ওই পাশে ঝোড়ের মধ্যে চলে যাই, ওই ঝোড়ের মধ্যে গিয়ে ঝেড়ে আসি। শালা ডিজাইন করে ডিজাইন করে বেরোচ্ছে না। যাক, ডিজাইন করে ভালোই ঝাড়লাম, পেটটাও একটু হালকা হলো। কিন্তু জল পাবো কোথায়? এখানে তো কোনো নদীও নেই। হ্যাঁ, এখন এখন কি করব? এইভাবে যাবো কি? জামা কাপড় লেগে একবার সব নষ্ট খারাপ হয়ে যাবে। এক কাজ করি, জল যখন এখানে নেই মাটিতে ঘষে যাই। এইদিকে গাছের সঙ্গে একটু ঘষে নি।
শালা ছাল চামড়া উঠে গেল নাকি রে ঘষতে ঘষতে? না, এইবার কোন রকম ভাবে চলে যাই, তারপর শ্বশুর বাড়ি গিয়ে স্নান টান করে তারপরে ধুয়ে একবারে ঘরে ঢুকে যাব। যাই এবার। এই হাঁড়িটা নিয়ে কি করব? না খালি হাঁড়ি নিয়ে যাওয়া যাবে না, এটা দূরে কোথাও ফেলে দিয়া তারপর চলে যাব। হ্যাঁ
এই সবাই তো কীর্তন গান শুনতে গেল, যাবি না পাতাবলি কীর্তন শুনতে? হ্যাঁ যাবো তো। এই
রাজা অগিন্নি কোথায় গেলে গো?
আরে কে জামাই বাবু? ও জামাই বাবু, জামাই বাবু এসেছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, কতদিন পর এলে।
ওরে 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 ছাড় রে, দেখো দেখিনি একবারে মাটিতে মিশে ফেলবি নাকি আমাকে?
ও জামাই বাবু,
তা বাড়ির সব লোক কোথায়? তোর দিদি কোথায়?
মা বাবা দিদি সবাই ওখানে পদাবলী কীর্তন হচ্ছে, তাই শুনতে গিয়েছে।
তাই নাকি? পদাবলী কীর্তন হচ্ছে নাকি?
হ্যাঁ ও জামাইবাবু চলেন না আমরা যাই। হ্যাঁ
না আমি এখন যাব না, আমি একটু স্নান টান করবো তারপর।
কেন? না না না, স্নান করতে গেলে দেরি হয়ে যাবে। খুব ভালো সুন্দর গায়ক এসেছে, এত সুন্দর গান করে না, হয়তো অল্প পরে সে নেমেই যাবে, তখনও তার গান শুনতে পারবেন। চলো না যাইবো।
না আমি এখন যাব না।
না যেতে হবে, ও ছাড়বো না, না ছাড়বো না।
ওরে ছাড় রে,
এই চল যাই ওখানে চল।
ওরে আমি মরেছি রে, ওরে আমি স্নান করবো রে।
আসেন আসেন যাই।
ওরে ওখানে আমাকে নিস না রে, ওরে করেছে রে, কোথায় নিয়ে এলো রে?
ওরে সর্বনাশ শালা, পায়খানা করে জল খরচ করিনি, স্নান করিনি, আমাকে কীর্তনের আসরে নিয়ে এসেছে রে, এখন কি করবো? ও যাইবু কি করছো এখানে? চুপ করে বসো।
আরে তোর দিদি ওরা কোথায়?
ওই তো ওই যে আসরের ওই দিকে বসে আছে, দেখেছেন?
আচ্ছা তা ভালো, তাহলে এখানে বসে শুনি, বেশি কাছে যাব না।
হেনকালে পদকর্তা কি বলেছে তাই আপনাদের কাছে আমি
বর্ণনা করি।
বৃন্দাবন ছেড়ে যখন প্রাণ গোবিন্দ আমার মদন মোহন বৃন্দাবন এসেছে শ্রীমতী রাধিকার কাছে, কিন্তু তার আগেই ললিতা সখী বুঝতে পেরেছে। ললিতা সখী গিয়ে শ্যামকে জিজ্ঞাসা করছে, তুমি সারা রাত কোথায় ছিলে, এখন কোথা থেকে এলে? কিন্তু কিন্তু প্রাণী গোবিন্দ আমার সে যে কোথায় ছিল তা সে প্রকাশ করতে পারছে না। তাই ললিতা সখী বলছি, শ্যাম তোমার মনের কথা জানি বিলক্ষণ, শ্যাম তোমার
আমি তোমার মনের কথা জানি বিলক্ষণ,
শ্যাম তোমার মনের কথা জানি বিলক্ষণ। সর্বনাশ,
সে তোমার মনের কথা জানি বিলক্ষণ,
সর্বনাশ করেছে রে আমার মনের কথা। এ কি করে জানলো রে? আমি যখন জঙ্গলে পায়খানা করেছিলাম তখন কে গিয়েছিল নাকি দেখতে? সর্বনাশ করেছে। কোথায় গিয়ে কি করিলে বলবো কি এখন, কোথায় গিয়ে কি করিলে?
কি করিলে বলবো বিলক্ষণ।
না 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 দাদা, না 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 দাদা দাদা দাদা, এই যে দাদা, এই যে এই নিন দাদা, 100টা টাকা নিন দাদা, তাই করে দরকার নেই, দরকার নেই দাদা, আপনি অন্য ভালো ভালো গান, ওটা বাদ দিয়ে গান। বাহ, সুধী দর্শক মন্ডলী, এক কৃষ্ণ ভক্ত আমার গান শুনে সন্তুষ্ট হয়ে আমাকে 100টি টাকা দিয়ে পুরস্কৃত করেছে। তার দেয়া দান আশীর্বাদ শোনো, আমি মাথায় তুলে নিলাম। শ্যাম তোমার মনের কথা জানি বিলক্ষণ,
স্বামী তোমার মনের কথা জানি বিলক্ষণ,
সর্বনাশ, তুমি কোথায় গিয়ে কি করিলে বলবো কি এখন।
কোথায় ছিলে কি করিলে বলবো কি এখন।
সর্বনাশ, আবার বললো বলছে রে, এখন কি করবো? ও দাদা দাদা, এই নিন দাদা 200 টাকা, দাদা 200 টাকা, থাক দাদা, থাক থাক, আর দরকার নেই, থাক। আমি জানি বিলক্ষণ, আমি জানি বিলক্ষণ,
জানি বিলক্ষণ, আমি জানি বিলক্ষণ,
শ্যাম তোমার মনের কথা জানি বিলক্ষণ।
আমি তোমার মনের কথা জানি বিলক্ষণ,
ওরে সর্বনাশ করেছে রে, তুমি কোথায় গিয়ে কি করিলে বলবো কি এখন, কোথায় গিয়ে
কোথায় ছিলে কি করিলে বলবো
সর্বনাশ করে আবার বলতে বলছে, ও দাদা দাদা ইনিন ইনিন দাদা 500, দাদা 500, দরকার নেই দাদা, আর দরকার নেই, আর বলবেন না। বাহ, এত সুন্দর ভক্ত, গানটা তার এত ভালো লেগেছে। একবার 100, একবার 200, আবার দিল 500। নিশ্চয়ই ভালো করে গাইলে আরো দেবে। বলি শ্যাম তোমার মনের কথা জানি বিলক্ষণ জানি।
শ্যামে তোমার মনের কথা জানি বিলক্ষণ,
বলি শ্যাম তোমার মনের কথা জানি বিলক্ষণ।
শ্যাম তোমার মনের কথা জানি বিলক্ষণ।
ও দাদা দাদা এই নিন দাদা, আরো 500 দাদা, আরো 500। তুমি কোথায় গিয়ে কি করিলে বলবো কি এখন?
কোথায় গিয়ে কি করিলে বলবো কি এখন,
ওরে আজ আমার কাছে এক পয়সাও নেই, কোথায় গিয়ে কি করিলে বলবো কি এখন?
কোথায় গিয়ে কি করিলে বলবো কি এখন, আমি বলবো কি এখন, আমি বলবো কি এখন,
বলি বলবো কি এখন, আমি বলবো কি এখন? তুমি কোথায় গিয়ে কি করিলে বলবো কি এখন?
কোথায় গিয়ে কি করিলে বলবো কি এখন।
আমার সর্বনাশ করে এখন বল,
আর কি বলবে, আর কি আছে, কি দেবো? এখন তো আমার এই ধুতি আর জুতো ছাড়া আর কিছু নেই, পকেটে যা ছিল সবই তো দিয়েছি। এবার যদি বলো তো বলো, না হয় আমি জঙ্গলে পায়খানা করে জল খরচ করিনি, এই তো বলবে। না পিঠেগুলো আমি একা খেয়েছি, এই তো বলবে। বলে দাও, বলে দাও, সব তো শেষ করে দিয়েছে।
ও তাহলে এর জন্য তুমি আমাকে টাকা দিয়েছ। বলি জামাই তোমার মনের কথা জানলাম এখন,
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 কেন এত টাকা দিয়েছো বুঝলাম এখন।
কেন এত টাকা দিয়েছো বুঝলাম এখন।
আমার সারে সর্বনাশ করে দিয়া এখন তুমি বুঝেছ, আর এতক্ষণ জানো নি।
ও জামাইবাবু, জামাইবাবু কি করছেন?
শালাকে মেরে ফেলবো, শালা আমার সারে সব শিখে নিচ্ছে।
এই জামাইবাবু, চলুন চলুন চলুন, বাড়ি চলুন, বাড়ি চলুন। আমার সারে সর্বনাশ করে দিয়েছে, আমার টাকা পয়সা সব নিয়ে নিয়েছে, তবু শালা বলবে এখন, বলবে এখন, করে যাচ্ছে, করে যাচ্ছে।
এখানে আমি শুনবো না।
হ্যাঁ চলুন বাড়ি চলুন, বাড়ি চলুন, বাড়ি চলুন। সুধী দর্শক মণ্ডলী, আমাদের অনুষ্ঠান যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক দেবেন। আর আপনাদের কী ধরনের গল্প পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের মনের মতন দৃশ্য তৈরি করতে বা কাহিনী দেখাতে। নমস্কার।